হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের আলোচ্য বিষয় ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু। তো আমাদের প্রথমে জানতে হবে আবহাওয়া কি। আবহাওয়া বলতে কোনো একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুর উষ্ণতা, বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা প্রভৃতির যে সামগ্রিক রূপ তাকেই বলা হয় ওয়েদার বা ক্লাইমেট। এরপর জানতে হবে জলবায়ু কি। জলবায়ু বলতে কোনো স্থানের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে বলা হয় জলবায়ু। তাহলে আবহাওয়া ও জলবায়ু দুটো কি এক? না, আবহাওয়া এবং জলবায়ু দুটো কিন্তু আলাদা বিষয়। আবহাওয়া একটা ক্ষুদ্র পরিসর স্থান জুড়ে অবস্থান করে, কিন্তু জলবায়ু বিস্তৃত এলাকা জুড়ে অবস্থান করে। আবহাওয়া মুহূর্তের মধ্যে বদলায়, কিন্তু জলবায়ু মুহূর্তের মধ্যে কিন্তু বদলায় না। আবহাওয়া কোনো স্থানের ক্ষুদ্র সময়ের বিষয়, বাট জলবায়ু কোনো স্থানে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে বোঝায়। তাহলে আবহাওয়া এবং জলবায়ু দুটো আলাদা বিষয় এবং এদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে, অর্থাৎ আবহাওয়ার উপর কিন্তু জলবায়ু নির্ভরশীল, কিন্তু জলবায়ুর উপর আবহাওয়া নির্ভরশীল নয়। আজকে আমরা পড়ব আবহাওয়া এবং জলবায়ুর উপাদান, তার মধ্যে অন্যতম হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলটা কি না, ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে কি বলা হয়? বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল বলতে গেলে আমাদের জানতে হবে বায়ুমণ্ডলের মধ্যে কি কি উপাদান আছে। অর্থাৎ বায়ুমণ্ডলের মধ্যে গ্যাসীয় উপাদান যেমন রয়েছে, জলীয় বাষ্প রয়েছে, ধূলিকণা রয়েছে, প্রভৃতি বিষয়ের সমন্বয়ে কিন্তু বায়ুমণ্ডল গঠিত হয়। তাহলে বায়ুমণ্ডলে যে সকল গ্যাসীয় উপাদানগুলো আছে তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে আছে তোমরা জানো নাইট্রোজেন আটাত্তর দশমিক শূন্য আট চার পার্সেন্ট রয়েছে। তারপরে যে উপাদানটি দ্বিতীয় পর্যায়ে রয়েছে অক্সিজেন কুড়ি দশমিক নয় চার ছয় পার্সেন্ট। তারপরে রয়েছে আর্গন, কার্বন ডাইঅক্সাইড, নিষ্ক্রিয় গ্যাস প্রভৃতি রয়েছে।
আমাদের এই গ্যাসীয় উপাদানের পাশাপাশি কিন্তু অ্যারোসল রয়েছে, অর্থাৎ ধূলিকণা রয়েছে। অর্থাৎ বায়ুমণ্ডলে উপস্থিত ধূলিকণা, কার্বন কণা, লবণ কণা সকলকে একত্রে বলা হয় অ্যারোসেল। এই অ্যারোসেল থাকার জন্যই আমরা আকাশে কিন্তু বিভিন্ন যে বর্ণ, নীল, সাদা, এগুলো কিন্তু মূলত এই অ্যারোসলের জন্যই কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। তো আমাদের এই টপিকটা আলোচনা করতে করতে আমাদের যে বিষয়টা সম্পর্কে অবশ্যই অবগত হতে হবে, বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল জানতে গেলে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস জানতে হবে, বায়ুমণ্ডলের ক্লাসিফিকেশন জানতে হবে। বায়ুমণ্ডলের ক্লাসিফিকেশন বলতে দুটো শ্রেণীতে বা দুটো ভিত্তিতে আমরা বায়ুমণ্ডলকে ভাগ করতে পারি। এক, উষ্ণতার ভিত্তিতে কিছু ক্লাসিফিকেশন রয়েছে এবং রাসায়নিক উপাদানের উপর ভিত্তি করে কিছু ক্লাসিফিকেশন রয়েছে। রাসায়নিক উপাদানের ভিত্তিতে ক্লাসিফিকেশন বলতে মূলত দুই ধরনের রয়েছে। এক, সমমণ্ডল এবং বিষমমণ্ডল, যাকে ইংরেজিতে বলা হয় হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে প্রায় নব্বই কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত স্তর, সেই বিস্তৃত স্তরকেই বলা হয় সমমণ্ডল, যার আওতায় টপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এই স্তরগুলো কিন্তু পড়ে থাকে। এছাড়াও বিষমমণ্ডল বলতে নব্বই কিলোমিটারের পরবর্তী পর্যায়ে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত স্তর, তাকে বলা হয় বিষমমণ্ডল বা হেটারোস্ফিয়ার। এই হেটারোস্ফিয়ার আবার চারটি উপবিভাগে বিভক্ত: আণবিক নাইট্রোজেন স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, হিলিয়াম স্তর এবং পারমাণবিক হাইড্রোজেন স্তর। এই বিষমমণ্ডলের তাহলে সবথেকে নিচে যে স্তরটি রয়েছে সেটা হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর, প্রায় নব্বই থেকে দুশো কিলোমিটার মধ্যে রয়েছে। এবং এই বিষমমণ্ডলের সবথেকে উপরে যে স্তরটি রয়েছে পারমাণবিক হাইড্রোজেন স্তর, পঁয়ত্রিশশো থেকে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু বিস্তৃতি লাভ করেছে। এটি মূলত মেসোস্ফিয়ারের পরবর্তী পর্যায়ে যে স্তরগুলো রয়েছে ওই সেই স্তরগুলি মূলত বিষমমণ্ডলের আওতায় পড়ে। তাহলে সমমণ্ডল আর বিষমমণ্ডল বিষয়টি সাধারণত বুঝতে পারলে, পার্থক্য আকারে বললে বুঝতে পারবে। সমমণ্ডল তাহলে ভূপৃষ্ঠ থেকে প্রায় নব্বই কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, বিষমমণ্ডল নব্বইয়ের পরবর্তী পর্যায় থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত প্রায় বিস্তৃত। সমমণ্ডলে মূলত টপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এই সকল উপাদান বা এই স্তরগুলির মধ্যে এর মধ্যেই পড়ে। বিষমমণ্ডলে মূলত থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, যে পরবর্তী পর্যায়গুলো রয়েছে, স্তরগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই বিষমণ্ডলের আওতায় পড়ে। সমমণ্ডলের তেমন উপবিভাগ নেই, কিন্তু বিষমণ্ডলের চারটি উপবিভাগ আমি বললাম: আণবিক নাইট্রোজেন স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, হিলিয়াম স্তর এবং পারমাণবিক হাইড্রোজেন স্তর। এরপর আমাদের জানতে হবে উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের শ্রেণী বা বায়ুর যে স্তর বিন্যাস। আমরা ক্লাস টেনেই পড়েছি, যেগুলো আমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে রয়েছে। ইউনিট থ্রিতে আবহাওয়া এবং জলবায়ু অধ্যায়ে মূলত প্রথমে উষ্ণতার ভিত্তিতে স্তর বিন্যাস রয়েছে। প্রথমেই আমরা জানি ট্রপোস্ফিয়ার, যেটা ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তর, তাকে বলে ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারে মূলত পৃথিবীর যাবতীয় যে ঘটনাবলী, বায়ুমণ্ডলের গোলযোগ অর্থাৎ ঝড়, বৃষ্টি, বজ্রপাত সমস্ত কিন্তু এই ট্রপোস্ফিয়ারেই ঘটে। তাই এই ট্রপোস্ফিয়ারকে আমরা জানি ক্ষুব্ধমণ্ডল বলে থাকি। এই ট্রপোস্ফিয়ারেই মূলত প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে কিন্তু উষ্ণতা কমে। এছাড়াও তার পরবর্তী পর্যায়ে রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার, যেটা আঠারোর পরবর্তী পর্যায়ে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে স্তর, তাকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। এটা ট্রপোস্ফিয়ারের সম্পূর্ণ একটা বিপরীত স্তর, যেখানে বায়ুগোলযোগ তেমন দেখা যায় না, যার জন্য একে শান্তমণ্ডল বলা হয়। এই স্ট্র্যাটোস্ফিয়ারেই মূলত জেট বিমান চলাচল করে এবং আমাদের যেটা প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা গ্যাসীয় স্তর, ওজোন স্তর, এই স্ট্র্যাটোস্ফিয়ারেই কিন্তু অবস্থান করে। এছাড়াও স্ট্র্যাটোস্ফিয়ারেই মূলত মৌক্তিক মেঘ কিন্তু দেখা যায়। নেক্সট মেসোস্ফিয়ার, মূলত পঞ্চাশ কিলোমিটার পরবর্তী পর্যায়ে আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে স্তর, তাকে বলা হয় মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ারে নৈশদ্যুতি মেঘ দেখা যায়। এটা বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর এই মেসোস্ফিয়ার। নেক্সট থার্মোস্ফিয়ার, তাহলে নব্বই কিলোমিটারের পরবর্তী সরি আশি কিলোমিটারের পরবর্তী পর্যায়ে পাঁচশো কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত স্তর, তাকেই কি বলা হয়? থার্মোস্ফিয়ার। বুঝতেই পারছো, থার্মো বলা আছে, অর্থাৎ এই স্তরটি হচ্ছে সবথেকে উষ্ণতম স্তর, যেখানে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, যেখানে আয়নের অস্তিত্ব রয়েছে। নেক্সট এক্সোস্ফিয়ার, পাঁচশো কিলোমিটার পরবর্তী পর্যায়ে সাতশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত স্তর, তাকে বলা হয় এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ারের প্রধান গ্যাসীয় উপাদান হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস।
নেক্সট ম্যাগনেটোস্ফিয়ার, সাতশো পঞ্চাশ কিলোমিটারের পরবর্তী পর্যায়ে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত স্তর তাকেই বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার, যেখানে ইলেকট্রন এবং প্রোটন রয়েছে, যেখানে ভ্যান অ্যালন বিকিরণ বলয় মূলত এই স্তরে দেখা যায়। তো তোমাদের খুব সংক্ষেপে আমি বায়ুমণ্ডলের স্তর বিন্যাস অর্থাৎ রাসায়নিক উপাদান অনুযায়ী এবং উষ্ণতার ভিত্তিতে যে ক্লাসিফিকেশনগুলো খুব কম সময়ের মধ্যে এবং ছোট ছোট মেন মেন কথাগুলো নোট আউট করলাম। তোমরা টেক্সট বই ফলো করলে কিন্তু আরও বিস্তারিতভাবে এদের সম্পর্কে কিন্তু তোমরা জানতে পারবে। এরপর আমাদের যে আলোচ্য বিষয় রয়েছে ওজোন স্তর। ওজোন স্তর কি না, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার উপস্থিত একটা গ্যাসীয় উপাদান যেটা ওজোন গ্যাস দ্বারা সমৃদ্ধ, যাকে আমরা বলি ওজোন স্তর। এই ওজোন গ্যাসের সংকেত আমরা জানি ও থ্রি। এই ওজোন গ্যাস আবিষ্কার করেছিলেন সি এফ স্কোনবি। প্রথম এই ওজোন গ্যাসের অস্তিত্বের কথা কিন্তু আমাদের বলেছিলেন আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এই ওজোন গ্যাস এর গুরুত্বটা কি আমরা সবাই অবগত, তার আগে আমাদের জানতে হবে এই ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক। ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক হচ্ছে ডবসন। এই ঘনত্ব যদি দুশো ডবসনের নিচে নেমে যায় তবে কিন্তু ওজোন গহ্বরের সৃষ্টি হয়। তাহলে তোমাদের মধ্যে একটা অহেতুক প্রশ্ন আছে না, ও তাহলে ওজোন গহ্বরটা কি? না, যদি বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব দুশো ডবসনের নিচে নেমে যায় তাহলে কি হয়, ওজোন গ্যাসে একটা গর্তের সৃষ্টি হয়, যাকে বলা হয় ওজোন গহ্বর, যার কুপ্রভাব আমরা পরে আলোচনা করছি। এই ওজোন গহ্বর প্রথম দেখা গিয়েছিল মূলত আন্টার্কটিকা, যিনি দেখেছিলেন তিনি হলেন ডক্টর জে সি ফারম্যান, প্রথমে ওজোন গহ্বর লক্ষ্য করেছিলেন। এরপর এই যে ওজোন গহ্বরটা সৃষ্টি হচ্ছে, যার মূল কারণ হচ্ছে মূলত সিএফসি গ্যাস অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। এগুলো জানি আমরা, শীত নির্বাহক যন্ত্র, ফ্রিজ, রেফ্রিজারেটর অর্থাৎ এসি, এগুলো থেকে কিন্তু মূলত সিএফসি গ্যাস নির্গত হয়। এছাড়াও আরও অন্যান্য গ্যাস ভূমিকা রয়েছে, সালফেট যৌগ থেকে শুরু করে বিভিন্ন ব্রোমিন যৌগ, এগুলো থেকেও কিন্তু মানে ওজোন গ্যাসের ঘনত্ব কিন্তু ক্ষয় হয়। তাহলে এই ওজোন গ্যাসের গুরুত্বটা কি? এই ওজোন গ্যাস আছে বলেই সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি কিন্তু পৃথিবীতে আসতে বাধাপ্রাপ্ত হচ্ছে, যার জন্য আমাদের চোখের ছানি পড়া, ত্বক ক্যান্সার, মেয়েদের প্রজনন ক্ষমতা হ্রাস, উদ্ভিদের ক্লোরোফিলের মাত্রা হ্রাস প্রভৃতি কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে।
যার প্রভাব সুদূরপ্রসারী। তাই বিভিন্ন সম্মেলন দ্বারা ভিয়েনা সম্মেলন, মন্ট্রিল সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, স্টকহোম সম্মেলন, এছাড়াও বেজিং সংশোধনী চুক্তি প্রভৃতি দ্বারা কিন্তু এই ওজোন স্তর ক্ষয়কে প্রতিরোধ করার জন্য বিভিন্ন চুক্তি বা সম্মেলন কিন্তু প্রায় আমাদের হচ্ছে। এবং এই ওজোন স্তরকে এটা একটা আন্তর্জাতিক সম্পদ, যাকে সুরক্ষা করা এবং ভালো রাখা কিন্তু পৃথিবীবাসীর প্রত্যেকের অবশ্যই উদ্দেশ্য এবং কর্তব্য হওয়া উচিত। মূলত এই আবহাওয়া এবং জলবায়ু এই অধ্যায়ে এই আলোচ্য বিষয়গুলো মূলত এই টপিকগুলো এই আছে। তোমাদের টেক্সট বই পড়লে কিন্তু তোমরা আরও বিস্তারিতভাবে জানতে পারবে এবং আরও অন্যান্য অধ্যায়গুলি আলোচনা করার জন্য তোমাদের নেক্সট ভিডিওতে আমি প্রিপারেশান নিচ্ছি। অবশ্যই তোমরা ফলো করে যাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না।